আসসালামু আলাইকুম। প্রায় পনেরো বছর পর মিরপুর বোটানিক্যাল গার্ডেনে আজকে একটু ঘুরতে গিয়েছিলাম বিকেল দিকে। সাথে ছিল দুটা ছোট ভাই। অনেক দিন পর যাওয়া, দেখি কি অবস্থা। প্রথমত অবস্থা, এখানে এখন পরিবেশ খুবই সুন্দর, তেমন কোনো জ্যাম জাট ছিল না। আমরা টিকিট কাটার জন্য টিকিট কাউন্টারে যাচ্ছি এবং পরিবেশটা ছিল খুব সুন্দর। এখন টিকিট বর্তমানে তিরিশ টাকা করে এক একজনের। বিকেল পাঁচটার মধ্যে ঢোকা বন্ধ হয়ে যায়। আমরা মোট চারজন ছিলাম। টিকিট কেটে ঢুকলাম। তারপর ভিতরের পরিবেশটা অনেকই ভালো। পনেরো বছর আগে আমি গিয়েছিলাম, তখন হকার বিভিন্ন লোকজন অনেক ডিস্টার্ব করতো। যা দেখলাম পরিবেশটা অনেকটাই ভালো। তারপর এখানে কোনো ময়লা আবর্জনা নেই, খুব সুন্দর। আগের থেকে গাছগুলো খুব পরিচর্যা করে। ঢুকতেই দুই পাশে খুব সুন্দর গাছ, ফুলের গাছ, বিভিন্ন ধরনের গাছ লাগানো আছে। মোটামুটি খুব ভালো লেগেছে। প্রায় দুই ঘন্টা ওখানে সময় আমরা কাটিয়েছি। এরপর ঠিক পাঁচটার দিকে আমরা আবার বাইরে হয়েছি। আল্লাহর রহমতে কোনো হকার, কোনো লোক এবং কোনো কেউই ডিস্টার্ব করেনি। পরিবেশটা ছিল খুব আনন্দময় এবং খুব সুন্দর। এখানে উঠে আমি ফুলের বাগানটা দেখেছি বোটানিক্যাল গার্ডেনে। তারপর নেমে আবার সামনের দিকে হেঁটে গেছি। রাস্তাঘাট খুবই সুন্দর ছিল। যাই হোক, এমন অবস্থায় যদি আমাদের গার্ডেনটা থাকে তাহলে আমাদের পরিবার নিয়ে ঘুরতে যাওয়া যাবে। ধন্যবাদ কর্তৃপক্ষকে যে এমন একটা পরিবেশ রাখার জন্য। আপনার ভিডিও দেখলে বুঝতে পারবেন যে পরিবেশটা কত সুন্দর। তারপর আমরা ওখানে কিছু ফটো শ্যুট করলাম। তারপর ওখান থেকে আমরা আরও ভিতরে গেলাম। এখন ওখানে একটা পানি, হ্যাঁ, পুকুর আছে। পুকুরে অনেকগুলি ছবি উঠালাম, এই আর কি। তারপরে সন্ধ্যা হলো,
সদস্য
আস্তে আস্তে চলে।